class ten তোমাদের চোদ্দতম অধ্যায় অংশীদারি কারবার বা Partnership Business এর প্রাথমিক ধারণা নিয়ে আমরা আলোচনা করেছি। এই পর্বে আমরা কষে দেখি চোদ্দোর অঙ্কগুলো করব। প্রথম অঙ্ক, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসেব করে দেখি আমরা কে কত টাকা লভ্যাংশ পাব। তো প্রথমে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমাদের যে কারবারের যে দুজন অংশীদার তাদের মূলধনের অনুপাত বের করা। তাহলে প্রশ্নানুযায়ী আমার মূলধন আমার মূলধন পনেরো হাজার টাকা এবং মালার মূলধন পঁচিশ হাজার টাকা। অতএব মূলধনের অনুপাত মূলধনের অনুপাত আমি অনুপাত মালা। আমার মূলধন কত? পনেরো হাজার অনুপাত মালার মূলধন হচ্ছে পঁচিশ হাজার। তাহলে আমরা তিনটে শূন্য কেটে দিতে পারি। আবার পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। অতএব মূলধনের অনুপাত হচ্ছে থ্রি is to five. আমরা জানি যে এই যে লভ্যাংশ সেটা মূলধনের অনুপাতে বণ্টিত হবে। তাহলে বছরের শেষে মোট লাভ, প্রশ্নানুযায়ী মোট লাভ হচ্ছে এক হাজার ষোলো হাজার আটশো টাকা। অতএব আমার লভ্যাংশ আমার লভ্যাংশ ষোলো হাজার আটশো ইন্টু আনুপাতিক ভাগহার। আনুপাতিক ভাগহার কি? আমার অনুপাত হচ্ছে থ্রি এবং মোট অনুপাত থ্রি প্লাস ফাইভ সমান হচ্ছে three by eight, three by eight. এটা কাটাকাটি করো, আট দিয়ে কেটে যাবে, আট দুগুণে ষোলো, আট একে আট, দুটো শূন্য, এবার গুণ করবে শূন্য শূন্য তিন, তিন দুগুণে ছয়, তাহলে ছ হাজার তিনশো টাকা। মালার লভ্যাংশ, মালার লভ্যাংশ তাহলে ষোলো হাজার আটশো ইন্টু মালার ভাগহার five by eight, two one zero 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 five, পাঁচ দুগুণে দশ টাকা। তাহলে উত্তর কি লিখবে? যে আমার লভ্যাংশ ছ হাজার, উত্তর লিখবে যে আমার লভ্যাংশ ছ হাজার তিনশো টাকা এবং মালার লভ্যাংশ দশ হাজার পাঁচশো টাকা। এ প্রসঙ্গে বলে রাখি যে প্রত্যেকটা অঙ্কে যে একক টাকা, এটা কিন্তু অবশ্যই উল্লেখ করবে, কেন যদি ঠিকঠাক একক দেওয়া না থাকে তাহলে কিন্তু নম্বর কাটবে। আমরা পরবর্তী অঙ্কে আসি, প্রশ্ন নম্বর দুই। প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে মানে বছরের শেষে তিন হাজার টাকা লোকসান হলো, তিন হাজার টাকা ক্ষতি হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসেব করে লিখি। তাহলে প্রথম কাজ হচ্ছে প্রিয়ম, সুপ্রিয়া, বুলু তাদের মূলধন অনুপাত বের করব। মোট লোকসান তিন হাজার টাকা। আমরা জানি যে লাভ এবং লোকসান উভয়ই তাদের মূলধন অনুপাতে বণ্টিত হবে, তাহলে এই টাকা আমরা মূলধন অনুপাতে ভাগ করব। তাহলে প্রশ্ন অনুযায়ী প্রিয়মের মূলধন প্রিয়মের মূলধন সমান হচ্ছে পনেরো হাজার টাকা। সুপ্রিয়র মূলধন সুপ্রিয়ের মূলধন দশ হাজার টাকা আর বুলুর মূলধন পঁচিশ হাজার টাকা। অতএব মূলধনের অনুপাত মূলধনের অনুপাত প্রিয়ম অনুপাত সুপ্রিয় অনুপাত বুলু কত আছে? পনেরো হাজার অনুপাত দশ হাজার অনুপাত পঁচিশ হাজার। তাহলে দেখো তিনটে করে শূন্য কেটে যাচ্ছে, দুই তিন এক দুই তিন, পাঁচ দিয়ে কাটবে, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ, তাহলে কত অনুপাত হলো? Three is to two is to five. এবার মোট ক্ষতি, লোকসান মানে ক্ষতি, তার মোট ক্ষতি হচ্ছে তোমার তিন হাজার টাকা। অতএব প্রিয়মের ক্ষতির পরিমাণ বা ক্ষতির অংশ, প্রিয়মের ক্ষতির অংশ, তাহলে মোট ক্ষতি তিন হাজার ইন্টু প্রিয়মের ভাগহার, প্রিয়মের অনুপাত হচ্ছে থ্রি, মোট অনুপাত three plus two five plus five ton ten, শূন্য শূন্য কেটে যাচ্ছে, নশো টাকা। সুপ্রিয়র ক্ষতি, সুপ্রিয়ের ক্ষতির অংশ তিন হাজার ইন্টু টু বাই টেন, তিন দুগুণে ছয়, শূন্য শূন্য টাকা। এবং বুলুর ক্ষতির অংশ তিন হাজার ইন্টু টু বাই টেন, বুলুর ক্ষতি হচ্ছে ফাইভ, ফাইভ বাই টেন হচ্ছে তিন পাঁচে পনেরো শূন্য শূন্য টাকা। তাহলে আমরা উত্তরে লিখব যে প্রিয়মের ক্ষতির অংশ হচ্ছে নশো টাকা, সুপ্রিয়র ক্ষতির অংশ ছশো টাকা এবং বুলুর ক্ষতির অংশ এক হাজার পাঁচশো টাকা। তাহলে এই হচ্ছে আমাদের তিনটে উত্তর। আমরা নেক্সট অঙ্কে যাই। তিন নাম্বার, শোভা ও মাসুদ দুজনে মিলে দু লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময়ে শোভা ও শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবে তা হিসেব করে লিখি। তাহলে দেখো, এখানে যে তাদের মূলধনের যে পরিমাণ সেটা কিন্তু ডাইরেক্টভাবে বলে দেওয়া নেই। এখানে কী বলা বলে দেওয়া আছে যে শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়েছে। তাহলে এখান থেকে আমাদের কিন্তু শোভা ও মাসুদের মূলধন অনুপাত আমাদের বের করতে হবে। সেই মূলধন অনুপাতে এই গাড়িটি বিক্রি করে যে লাভ হলো সেই লাভের টাকা আমরা ভাগ করব। তাহলে প্রশ্ন অনুযায়ী গাড়িটির বিক্রয় মূল্য গাড়িটির বিক্রয় মূল্য হচ্ছে দু লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। গাড়িটির ক্রয় মূল্য হচ্ছে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ গাড়িটি বিক্রয় করে যে লাভ হয়েছে এটা তাদের বিয়োগফল। অতএব লাভ পাঁচ শূন্য শূন্য দুই পাঁচ আর এক, তাহলে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তাহলে এই হচ্ছে আমার মোট লাভ। এবার আমার যে দেওয়া আছে যে শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দেয়, তার মানে শোভা শোভা যে টাকা দেয় তার পরিমাণ হচ্ছে মাসুদ যে টাকা দিয়েছিল তার এক পূর্ণ একের দুই গুণ। তার মানে মাসুদ ইন্টু দুই একে দুই একে তিন, তিনের দুই। তাহলে বলতে পারি অতএব শোভা বাই মাসুদ সমান থ্রি বাই টু। অতএব শোভা অনুপাত মাসুদ হচ্ছে থ্রি অনুপাত টু। তাহলে শোভা ও মাসুদের মূলধনের অনুপাত, এটা হচ্ছে মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত। তাহলে আমরা জানি যে লভ্যাংশ মূলধনের অনুপাতে বণ্টিত হবে। অতএব শোভার লভ্যাংশ, শোভার লভ্যাংশ লাভ কত হয়েছে বারো হাজার পাঁচশো ইন্টু আনুপাতিক ভাগহার three by three plus two five, কেটে যাবে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য শূন্য, তিন পঁচিশ পঁচাত্তর, শূন্য শূন্য টাকা। আর মাসুদের লভ্যাংশ, মাসুদের লভ্যাংশ বারো হাজার পাঁচশো ইন্টু টু বাই ফাইভ, এটা পাঁচ দিয়ে কাটবে টু ফাইভ। এটা মনে রাখবে সবসময় কিন্তু এই এই মোট লাভ এবং মোট অনুপাত সবসময় কিন্তু একইভাবেই কাটবে টাকা। তাহলে এটা হলো শোভার লভ্যাংশ, উত্তর সাত হাজার পাঁচশো টাকা এবং এই পাঁচ হাজার টাকা এটা হচ্ছে মাসুদের লভ্যাংশ। এটার একটা উত্তর, এটা একটা উত্তর, ঠিক আছে। তাহলে আমাদের চারের দাগের অঙ্ক আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমাদের এ পর্যন্তই থাকলো।
One and seven দিয়ে সাইলেন্টের সাইড করতেও পাস করতে পারবে। হ্যাঁ, তারপরে পার্ট ওয়ান নাইনটি সেভেন দিয়ে করতে পারবে।
এবার যে আইডিয়াটা অনেক কিছু আছে ডেকোরেশন আছে। এই নিয়ে প্রবলেমে বোঝা যায় তারপরে জিনিসটা দিয়ে সারা।